আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকেও আমরা আরেকটি নতুন প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর প্রোগ্রামটা তো অবশ্যই সবসময় জানেন, আমরা আমাদের নিজস্ব খামারের ভিডিও রেগুলার দেই। আমাদের খামারের নাম তানভীর ডেইরি খামার। আর এই খামারটা অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। আজকে আমরা মোট 5টা শাহিওয়াল গরু নিয়ে আসছি। এর মধ্যে 2টা হাসা আর 3টা লাল, একটা পাকড়া আছে। তো যাই হোক, চলেন আমরা প্রতিবেদনটা শুরু করি। প্রতিবেদনে প্রথমেই যে গরুটা দেখতে পারতেছেন, এটা একটা হাসা গরু। আসলে হাসা কোনো জাত নাই, এটা আমরা শাহিওয়াল গরুই বলবো এবং এটা কালারটা হচ্ছে হাসা। এই হাসার হচ্ছে প্রধান বৈশিষ্ট্য হলো আপনার এর শরীরে কোথাও কোনো কালোর দাগ থাকবে না। পায়ের খুর, নিজের গোপালি, মুখ, শিং, চোখ এগুলি সবই আপনার হাসা থাকতে হবে। তো গরুটা মাশাআল্লাহ দেখার মতন একটা গরু আছে। খুব অল্প বয়সে কিন্তু ভালো একটা হাইট নিছে এবং গেটআপটা খুব ভালো। এই টাইপের গরুগুলো লালন পালন করতে পারলে ঈদের সময় ব্যাপক চাহিদা যেমন পাওয়া যায়, তেমনই আপনার কাস্টমারের চাহিদা বেশি থাকে। দ্বিতীয় গরুটাও আপনি দেখেন একই রকম দেখতে, অনেকেই প্রথমটার সাথে দ্বিতীয়টা মিলাই ফেলবে। এটাও একটা হাসা জাতের গরু। আলহামদুলিল্লাহ এই গরুটাও মাশাআল্লাহ দেখার মতন একটা গরু আছে। শিং মাথা আপনার খুবই সুন্দর এবং দেখতেও খুব ভালো। এর আগেরটার থেকে এটার একটু বয়সটা বেশি এবং এটাও হাসা ব্রিডের গরু এবং গলার ঝোলটাও মাশাআল্লাহ দেখার মতন আছে। তো যেহেতু দুইটা গরু আমাদের একই রকম দেখতে, আমরা চাচ্ছিলাম দুইটা গরু জোড়া করে বিক্রি করার। এই দুইটা গরু আমরা যদি লটে কোনো দর্শকবিন্দু নেয়, দাম দর যদি না করে, তাহলে 2,60,000 টাকা হলে পরেই ছাড়তে পারবো ভাইয়া। আর 3 নম্বর যে গরুটা নিয়ে আসছি, এটা হচ্ছে একটা শাহিওয়াল ক্রস ব্রিডের একটা গরু। মাশাআল্লাহ দেখার মতন এই গরুটাও খুবই সুন্দর। গরুটা যেমন শিংটা খাড়া খাড়া আছে, শরীরের কালারটাও এবং ডিফারেন্ট এবং নিজের গোপালি সহকারে সব জায়গায় এটাও একটু হাসা ব্রিডের আছে, সাদার পরিমাণ যেহেতু আছে, নাক চোখের ভুরু, শিং, আলহামদুলিল্লাহ দেখার মতো একটা গরু। এই গরুটা আপনি এখনও দাঁত হয় নাই, অলরেডি বডিতে 4.5 মনের উপরে মাংস লেগে গেছে। এটাও যদি লালন পালন সঠিকভাবে করতে পারেন, এটাও ঈদের মধ্যে ভালো একটা দাম পাবে। গরুটার আমরা দাম নির্ধারণ করে রাখছিলাম 1,35,000 টাকা। যদি কোনো দর্শকবিন্দু নিতে চান তো অবশ্যই এই গরুটা নিয়ে লালন পালন করতে পারেন। গরুটা সব দিক থেকেই পারফেক্ট, মাশাআল্লাহ দেখার মতন আছে। 4 নম্বর যে গরুটা নিয়ে আসছি, এটাও একটি শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল বলতে যা বোঝায় এটার মধ্যে সবই আছে। দেখেন অলরেডি বডিতে কিন্তু ভালো একটা মাংসের একটা লাগার একটা ভাব চলে আসছে। এটাও এখনো দাঁত হয় নাই, কিন্তু অল্প দিনের মধ্যেই দাঁতবে। ডবল পাটের একটা শাহিওয়াল গরু। এই গরুটাও দেখেন মাশাআল্লাহ কালারটা খুবই দেখার মতন আছে এবং ঈদের মধ্যে এই টাইপের গরুগুলোর ব্যাপক চাহিদা থাকে। যদি কোনো দর্শকবিন্দু এই গরু নিতে চান তা এটাও ঈদের জন্য লালন পালন করতে পারেন এবং পারফেক্ট একটা সৌন্দর্য গরু হবে। এই গরুটার দাম নির্ধারণ করেছিলাম 40,000 টাকা। আরেকটা গরু দেখেন অলরেডি কথা বলতে বলতে চলে আসছে। এটাও একটা ক্রস শাহিওয়াল। আলহামদুলিল্লাহ এই গরুটাও দেখতে মাশাআল্লাহ দেখার মতন একটা গরু আছে এবং হাইটটা খুবই সুন্দর। এখনই না দাঁততেই অল্প বয়সেই কিন্তু 52-53-র উপর হাইট চলে আসছে। এটা আশা করা যাচ্ছে যে 2026 যদি রাখা কমপ্লিট করে সামনের বছর রাখা যায় তো এই গরুটা কিন্তু 60-এর উপর হাইট নেবে। মাশাআল্লাহ দেখার মতন একটা গরু আছে, সব দিক দিয়ে পারফেক্ট। এটাও 1,50,000 টাকা দাম নির্ধারণ করা হয়েছে।